মাজার জিয়ারত কি করতে যাওয়া যাবে? আর যদি যাওয়া যায় তাহলে কি মাজারে গিয়ে হাত তুলে দোয়া করা যাবে? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? এই সম্পর্কে হাদিস কি বলে? আর কবরকে পাকা করে কি মাজার বানানো যাবে? এই সম্পর্কে কুরআন কি বলে? এই সম্পর্কে হাদিস কি বলে? মাজারে গিয়ে কি পীরের থেকে কিছু চাওয়া যাবে? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? এই সম্পর্কে হাদিস কি বলে? আজকের ভিডিওয় এই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর জানানো উচিত। আর যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা আপনি ভিডিওর কমেন্টে করতে পারেন। অবশ্যই আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পাবেন উইথ দলিল। আর হোসেন কুরানীর উত্তর দেওয়ার বিশেষত্ব হলো সেটা সবার চেয়ে আলাদা হবে, ভিন্ন হবে। আসসালামু আলাইকুম। আচ্ছা, মাজার জিয়ারত কি করতে যাওয়া যাবে? আর মাজার জিয়ারত করতে যাওয়া গেলেও মাজারে গিয়ে কি হাত তুলে দোয়া চাওয়া যাবে? জি, মাজার জিয়ারত করা যাবে, মাজারে গিয়ে হাত তুলে দোয়া চাওয়া যাবে। এই সম্পর্কে হাদিস রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 974, হাদিস নাম্বার 974-2। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, সুম্মা রাফা ইয়াদিহি সালাসা মাররাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে গেলেন এবং হাত তুলে দোয়া চাইলেন তিনবার। অতএব মাজারে যাওয়া যাবে, মাজার জিয়ারত করতে যাওয়া যাবে, সেখানে গিয়ে হাত তুলে দোয়াও চাওয়া যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন সহিহ মুসলিম হাদিস নাম্বার 976-2, আগেরটা 974-2, এটা 976-2। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাফারুল কুবরা ফাইনাহা ইয়াযাক্কারুল মাউতা, তোমরা কবর জিয়ারত করতে থাকো, কেননা কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয় বা আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। অতএব এই দুই হাদিস প্রমাণ করে যে কবর জিয়ারত করা যাবে, কবরে গিয়ে হাত তুলে দোয়াও চাওয়া যাবে, মাজারেও যাওয়া যাবে, মাজারেও হাত তুলে দোয়া চাওয়া যাবে, কেননা আমরা কবরকে পাকা করি মাজার বানিয়েছি। অতএব মাজারে যাওয়া যাবে, মাজার জিয়ারত করা যাবে, সেখানে গিয়ে হাত তুলে দোয়াও চাওয়া যাবে। এখন প্রশ্ন হবে, হাত তুলে দোয়া চাওয়ার কি কোনো শর্ত আছে? মানে কিবলামুখী হতে হবে কি? না, কিবলামুখী হওয়ার কোনো প্রয়োজন নেই।
কেবলামুখী না হয়েই আপনি হাত তুলে দোয়া চাইতে পারবেন। আচ্ছা, কবরকে কি সামনে রেখে দোয়া চাইতে হবে? জরুরি নয়, আপনি কবরকে পিছনে রেখেও হাত তুলে দোয়া চাইতে পারেন, বা মাজারকে পিছনে রেখেও হাত তুলে দোয়া চাইতে পারেন। কেবলামুখী হয়ে দোয়া চাওয়া শর্ত নয়, আপনি যে কোনো দিকে মুখ করে দোয়া চাইতে পারেন। এরপর আমাদের কিছু বিষয় জেনে নেওয়া জরুরি, যেমন কবর কি পাকা করা যাবে? তো এ প্রশ্নের উত্তর হল না, কবর পাকা করা যাবে না। এই সম্পর্কে সুস্পষ্ট হাদিস রয়েছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 970-1, সহিহ মুসলিম হাদিস নাম্বার 970-1। মোহাম্মদ সাহেব বলছেন যে কবর পাকা করা যাবে না, কবর পাকা করা হারাম, মানে মাজার তৈরি করা হারাম। আরও এই সম্পর্কে মোহাম্মদ সাহেব কথা বলেছেন যে উঁচু কবর থাকলে তাকে ভেঙে প্লেন করে দেবে, মানে মাজার ভেঙে দিতে হবে। এই সম্পর্কে হাদিস রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 969-1 এবং 2। উঁচু কবর ভেঙে মাটির সমান করে দিতে হবে, অর্থাৎ মাজার বানানো যাবে না, মাজার বানানো হারাম। এরপর একটা প্রশ্ন হবে, প্রশ্ন হচ্ছে আমরা মাজারে যাব কিন্তু দোয়া চাওয়ার পদ্ধতিটা কি? তো কবর জিয়ারতে দুটো দোয়া রয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, তারপর আরেকটু রয়েছে, আরেকটা দোয়া রয়েছে আসসালামু আলাইকুম দারা কাউমিল মুমিনিন, তারপর আরেকটু রয়েছে। এই দুটো দোয়া রয়েছে, এই দুটো দোয়ার মধ্যে যে কোনো একটা দোয়া পাঠ করবেন। তারপর আপনি কবরবাসীর জন্য বা কবরবাসীদের জন্য হাত তুলে দোয়া চাইতে পারেন। যদি মাজারে যান তাহলে মাজারে গিয়ে যিনি মাজারের ভিতরে আছেন তার জন্য হাত তুলে দোয়া চাইতে পারেন, নিজের জন্য কিছুই চাইতে পারবেন না কবরবাসীর থেকে, বরং তার জন্য চাইবেন, আপনার জন্য তার থেকে কিছু চাইবেন না, তার জন্য আল্লাহ থেকে চাইবেন। এটা হচ্ছে কবর জিয়ারতের বা মাজার জিয়ারতের সঠিক পদ্ধতি। তবে মাজারে যাওয়ার চেয়ে, মাজার জিয়ারত করতে যাওয়ার চেয়ে নিজের গ্রামের কবরটা জিয়ারত করতে পারেন, কারণ সেখানে আপনার আত্মীয় স্বজন রয়েছে এবং সেটা আপনার এলাকা থেকে কাছে, আপনি প্রতিদিন যেতে পারবেন। তাই মাজার জিয়ারত করতে যাচ্ছে নিজের গ্রামের কবর জিয়ারত করা অনেক বেশি ভালো, অনেক বেশি উত্তম। তবে যদি আপনি মাজার জিয়ারত করতে যান তো যেতে পারেন, কিন্তু আমরা মাজারে যাই তাদের জন্য চার জন্য নয়, বরং তাদের থেকে নিজেদের জন্য চার জন্য। এটা হারাম তো বটেই, কিন্তু এটা কতটা বোকামির কাজ আমি আপনাকে তিন চারটা আয়াত শোনালে সেটা আপনি বুঝতে পারবেন। যদি বলেন কী কী আয়াত শোনাবেন, শোনান। সর্বপ্রথম আয়াত 27 নম্বর সূরা, সূরা নামাল, 27 নম্বর সূরা, সূরা নামাল, আয়াত নাম্বার 80। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাকা লা তুসমিল মাউতা, আপনি মৃত ব্যক্তিকে আপনার ডাক আপনি শোনাতে পারবেন না। ইন্নাকা লা তুসমিল মাউতা, আপনি মৃত ব্যক্তিকে আপনার ডাক শোনাতে পারবেন না, মানে মরা ব্যক্তি শুনতে পায় না। একই বক্তব্য রয়েছে একটুখানি ভিন্নভাবে 30 নম্বর সূরা রুমের 52 নম্বর আয়াতে একই বক্তব্য, ফাইন্নামা লা তুসমিউল মাউতা, সরি ফাইন্নাকা লা তুসমিউল মাউতা, আপনি মৃত ব্যক্তিকে শোনাতে পারবেন না, মরা ব্যক্তি শুনতে পায় না। পবিত্র কোরআনের সুস্পষ্ট আয়াত। আমি আপনাকে আরো দুটো আয়াত শোনাবো, খুব গুরুত্বপূর্ণ আয়াত। 35 নম্বর সূরা ফাতিরের 22 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা আনতা বি মুসমিম মানফিল কুবুর, যে ব্যক্তি কবরের ভিতরে আছে তাকে আপনি আপনার ডাক শোনাতে পারবেন না, অর্থাৎ সে শুনতে পায় না, কারণ মরা ব্যক্তি শুনতে পায় না। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের 46 নম্বর সূরা, সূরা আহকাফ আয়াত নম্বর 5-এ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াহুম দুয়াইহিম গাফিলুন, তোমরা যে তাদের থেকে চাইছো এটা তারা জানেও না। কি অবাক করার ব্যাপার, তাই না? এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন্নাকা লা তুসমিল মাউতা ফাইন্নাকা লা তুসমিল মাউতা, আপনি মৃত ব্যক্তিকে আপনার ডাক শোনাতে পারবেন না। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যে ব্যক্তি কবরের ভিতরে রয়েছে, ওমা আনতা বি মাসমিম ওমা আনতা বি মুসমিম মানফিল কুবুর, যে ব্যক্তি কবরে রয়েছে তাকে আপনি আপনার ডাক শোনাতে পারবেন না। ওয়াহুম দুয়াইহিম গাফিলুন, তোমরা যে তাদের কাছে চাইছো তারা সেটা জানেও না। কিন্তু অবাক করার ব্যাপার হলো আমাদের কাছে পবিত্র কোরআন থাকা সত্ত্বেও আমরা তাদের কাছেই চাই। আমরা তাদের থেকে চাইছি এটা তারা যেমন জানে না, তেমন তাদের কাছে যে চাওয়াটা হারাম এটা আমরাও জানি না। কি অবাক করার ব্যাপার, তাই না? অথচ দেখুন প্রত্যেকটা মুসলিম গ্রামে প্রতি বছর 8টা 10টা করে জলসা হচ্ছে, মিলাদ মাহফিল হচ্ছে, তা সত্ত্বেও আমরা পবিত্র কোরআন থেকে কতটা দূরে।